Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। অবশেষে আপনাদের West Bengal Public Service Commission তার clerkship examination যে result সেটা publish করলো, অর্থাৎ প্রিলিমিনারি examination ক্লার্কশিপের তার অফিসিয়াল যে অ্যান্সার কি সেটা publish করেছে। এবার আপনারা জানেন যে এই clerkship এক্সামিনেশনের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 13/2023 এবং এটা চারটে সেশনে আপনাদের কন্ডাক্ট করা হয়েছিল, 16 তারিখ এবং 17 তারিখ আপনাদের নভেম্বর মাসে। তো সেই এখানে আমি সেশন ফোরের যে আপনাদের অ্যান্সার কিটা সেটা ডাউনলোড করে নিয়েছি। এখানে 17/11/2024 এক্সামটা হয়েছিল। তো সেই এক্সামের অ্যান্সার কিটা আপনাদের ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি এবং যে আপনাদের কোশ্চেন পেপার সেটা আগেই পাবলিশ করা হয়েছিল। যদি আপনাদের কোশ্চেনে মার্ক করা থাকে আপনারা কোন অ্যান্সারগুলো করে এসেছিলেন, তাহলে যে যার নির্দিষ্ট যে সেশনের অ্যান্সার শিট আছে সেই অ্যান্সার শিটটা ডাউনলোড করবেন এবং আপনাদের বুকলেট সিরিজ অনুসারে সেই অ্যান্সার কিগুলো আপনারা মিলিয়ে নেবেন এবং মিলিয়ে নেওয়ার পরে আপনাদের কত অ্যান্সার আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই যে নোটিশটা সেটা একটু আপনাদের দেখিয়ে দিই কী বলেছে, যে final answer keys to the MCQ paper of the examination, details of which are provided in the following table, is hereby published for information. এখানে clerkship examination part 1 2023 session ফোরের এখানে answer key, date of exam দেওয়া আছে 17/11/23, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 13/2023। এখানে দেখুন প্রত্যেকটা বুকলেট সিরিজ অনুসারে আপনাদের 100টা যে কোশ্চেন থাকে সে 100টা কোশ্চেনের অ্যান্সার কি দেওয়া রয়েছে এবং যেগুলোতে স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো যারা অ্যাটেম্প করবে তাদেরকে 1 নাম্বার করে সবাইকে দিয়ে দেওয়া হবে, কারণ সেখানে কোশ্চেন আপনাদের ভুল ছিল বা অ্যান্সার কি সেখানে ভুল ছিল। তো এই ছিল আপনাদের আজকের আপডেট। অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে এই নিউজটা ছড়িয়ে দেবেন, যারা clerkship examination দিয়েছিলেন তাদের মাঝে অবশ্যই এটাকে শেয়ার করুন যাতে তারা এই আপডেটটা পায় এবং আপনাদের এই অ্যান্সার কি মিলানোর পরে কত করে অ্যান্সার আসছে আপনাদের 100-র মধ্যে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যেহেতু এই প্রিলিমিনারি নাম্বারটা অবশ্যই মানে খুবই গুরুত্বপূর্ণ একটা নাম্বার আপনাদের সিলেকশানের জন্য, তাই আপনারা অবশ্যই এটা মেনশান করবেন যে আপনাদের কত এসছে। কম এসলেও আপনাদের এখানে কিছু করার নেই, কিন্তু সেই নাম্বারটা এখানে কাউন্ট করা হবে যখন আপনাদের মেন এক্সাম হবে তার সঙ্গে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর গতকাল আপনাদের মিসলেনিয়াস এক্সাম হওয়ার কথা ছিল, সেটা কিন্তু কন্ডাক্ট হয়নি, কারণ মিসলেনিয়াসের প্রিলিমিনারি এক্সাম যে হয়েছিল তার রেজাল্টই published হয়নি। তাই এবার থেকে আপনাদের অবশ্যই এই প্রিলিমিনারি আপনাদের যেগুলো এক্সামগুলো হয়ে গেল clerkship এবং মিসলেনিয়াস, ঠিক আছে, তো সেই এক্সামগুলোর আপনাদের মেন এক্সাম কবে হবে সেই রিলেটেড আপডেট আমি কালেক্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। বহুদিন এই clerkship এবং মিসলেনিয়াসের যে আপডেটগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আপনারা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই যে ভিডিওটা এটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন তাড়াতাড়ি।